Aporuptv online.
নাসিরনগরে গাজায় উপর্যুপরি বিমান হামলা ও নৃশংস গণহত্যার প্রতিবাদ ও ইসরায়েলি পণ্য বয়কটের দাবিতে জামায়াতের বিক্ষোভ মিছিল। গাজায় যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করে বর্বর ইসরায়েলি বাহিনীর উপর্যুপরি বিমান হামলা ও নৃশংস গণহত্যার প্রতিবাদে ও ইসরায়েলি পণ্য বয়কটের দাবিতে শুক্রবার 11 এপ্রিল ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগরে বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে শান্তিপূর্ণ বিক্ষোভ মিছিল কর্মসূচি অনুষ্ঠিত হয়। জুম্মার নামাজ শেষে নাসিরনগর উপজেলা মসজিদ কমপ্লেক্স হতে শুরু হয়ে পশু হাসপাতাল মোড়, TNT, girls school road, ঈদগাহ, কলেজ মোড়, খেলার মাঠের কোণা হয়ে নাসিরনগর স্থানীয় শহীদ মিনারে এসে সংক্ষিপ্ত সমাবেশের মাধ্যমে সমাপ্ত হয়। জামায়াত নেতা অধ্যাপক সিরাজুল ইসলামের পরিচালনায় সংক্ষিপ্ত সমাবেশে বক্তৃতা করেন উপজেলা জামায়াতের আমির অধ্যাপক AKM Aminul Islam, সাবেক আমির সায়েদ আলী, জামায়াত নেতা তোফাজ্জল হোসেন প্রমুখ। উপজেলা জামায়াতের আমির অধ্যাপক AKM Aminul Islam বলেন, আন্তর্জাতিক কোমল পানীয় কোকাকোলা, স্প্রাইট ইত্যাদি ইসরায়েলি পণ্য এবং তাদের লাভের অংশ ইসরায়েলি আগ্রাসনে ব্যয় হয়। কোনো মুসলমানের টাকায় যেন না হয় গাজায় বোমা ফেলার কারণ। ইসরায়েলি পণ্য মানে গাজায় রক্ত, আমাদের টাকায় আর চলবে না হত্যাযজ্ঞ। তিনি আরো বলেন, ফিলিস্তিনের স্বাধীনতা আদায় না হওয়া পর্যন্ত আমাদের কর্মসূচি অব্যাহত থাকবে। সবশেষে ঘোষিত বিক্ষোভ মিছিলের কর্মসূচি শান্তিপূর্ণ ও সর্বাত্মকভাবে সফল করার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে সংগঠনের সকল শাখার নেতাকর্মী ও সর্বস্তরের মানুষের প্রতি উদাত্ত আহ্বান জানান তিনি।
আলেম ওলামা একত্রিত হইয়া বলছে, এই মহাকবি ইকবাল তো এই কাফের হয়ে যায় না, তো কাফের হয়ে যায় তাকে তো দোয়া ঠিক আছে। তারপরে মহাকবি ইকবাল বলছে, আমি যে কথা বলেছি, আমাদের খোদা তো নিরাকার, আমাদের খোদার তো কোনো বুক নাই। যেই খোদার বুক আছে, সেই খোদার বুকে লাথি মারার জন্য আমি বলেছি। সম্মানিত ভাই, ফতোয়াবাজি করে হবে না। এখন বলেন, এই ফিলিস্তিনের পক্ষে এই ইরান যেভাবে করতেছে, এই হুতিরা যেভাবে করতেছে, অন্য কোনো মুসলমান আমরা এভাবে করতে পারিনি, কিন্তু আমরা করতে পারি। এরা হলো কি? না, এরা কাফের না, এরা হলো শিয়া। আরে ভাই, শিয়া হোক আর যাই হোক, তা আপনার পক্ষে কথা বল।
লাখ, আর আমরা আছি মানে আজকে 200 কোটির উপরে, 57টি মুসলিম রাষ্ট্র আছে। আমরা যদি এক হতে পারতাম তো নিশ্চয়ই তাদের এত কষ্ট করা লাগতো না। আমাদের মধ্যে অনৈক্য, আল্লাহ কোরআনে বারবার বলছে ওয়াতাসিমু বিহাবলি জামিআ ওয়ালা তাফাররাকু, তোমরা সংঘবদ্ধভাবে আল্লাহকে আঁকড়ে ধরো, তোমার পশু বিচ্ছিন্ন, আমরা শুধু বিচ্ছিন্ন হচ্ছে, ভাগ হচ্ছি। আর ভাগ মুসলিম শাসকদেরকে আহ্বান জানাই তারা এক এবং নেক হোক, এবং এক এবং নেক হলে ইসরায়েলি পণ্য আমরা বললাম এখানে, কিন্তু কতগুলো মুসলিম আমরা কি পণ্য বর্জন করতে পারছি? আমাদের অবশ্যই বর্জন করা উচিত। যদি আমরা বর্জন করতে পারতাম এমনি খবরে যেত। আজকে আমাদের পেপসি ছাড়া খাওয়া হয় না, আমার ডিনার হয় না, লাঞ্চ হয় না, অথচ এগুলো হারাম। এই জন্য আমি হারাম বলছি। এগুলো দিয়ে আমার ভাইয়ের বুকে গুলি লাগে, এর একটা পার্সেন্টেজ আজকে না, এটা সৃষ্টি করে একটা মানে পেনি চলে যায় তাদের ফান্ডে, আর এই টাকা তার গুলি কেনে আর আমার ভাইদেরকে হত্যা করে। এখানে আমি জামায়াত ইসলামীর পক্ষ থেকে আপনাদের ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এবং এখানে আজকে আমাদের সমাপ্তি।
আলহামদুলিল্লাহ ভাইরা, আপনারা কষ্ট করে আসছেন, সেই জন্য আপনাদের সকলকে আন্তরিক মোবারকবাদ এবং ধন্যবাদ জানাই।
Aporuptv online.